তাবেঈও ছিলেন না, তাবে তাবেঈও ছিলেন না। সেই শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি, ইতিহাস আপনারা জানেন, সেই শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি সিলেটের সুরমা নদী জায়নামাজের উপরে দাঁড়িয়ে পার হয়েছেন। আল্লাহু আকবার, আওয়াজ করে বলি আল্লাহু আকবার। এটা কিসের দ্বারা সম্ভব হলো? আমাদের পক্ষে কেন সম্ভব হয় না? বিষয় হলো তাদের আল্লাহু আকবার, তাদের লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের সুবহানাল্লাহ, এর মধ্যে ঈমানের পাওয়ার ছিল। আমাদের আল্লাহু আকবার, আমাদের কালেমায়ে তয়্যিবা, আমাদের সুবহানাল্লাহ, আমাদের আলহামদুলিল্লাহ, এর মধ্যে ঈমানের পাওয়ার নেই। আমরা কাজের মুসলমান নয়, আমরা নামের মুসলমান, নামের মুসলমান। আমরা দাবি করি আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত, কিন্তু আল্লাহর বিধান আমরা মানি না, নবীর আদর্শ আমরা মানি না, পয়গম্বরের রক্তমাখা দ্বীনের পরোয়া মোটেও করি না। অথচ পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে জাহান্নামের কিনারা থেকে উদ্ধার করার জন্য, এই উম্মতকে জান্নাতের পথিক বানানোর জন্য নবীজি জীবন বিসর্জন দিয়েছেন। জানে দো আলম পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার গায়ে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য মাথা থেকে নিয়ে পা পর্যন্ত রক্তে রঙিন হয়েছেন। উহুদের ময়দানে মাথা দিয়ে তীর বল্লম ঢুকানো হয়েছে, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করা হয়েছে, তায়েফের ময়দানে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত রক্ত রঙিন করা হয়েছে। আল্লাহ নবী সিজদায় সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা বলে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা বয়ান করছেন। এমনই সময় মক্কার জাহেল বেয়াদবেরা মলমূত্র আবর্জনার স্তূপ আল্লাহর নবীর পিঠের উপরে ঢেলে দিয়েছে। আল্লাহ নবী কত নির্যাতন নিপীড়ন স্বীকার করেছেন সবাই উম্মতের জন্য। আল্লাহ নবীকে সাহের জাদুকর বলা হয়েছে, আল্লাহ নবীকে মাজনুন বলা হয়েছে, পাগল বলা হয়েছে, আল্লাহ নবীকে উম্মাদ বলা হয়েছে। আল্লাহ নবী সব নির্যাতন নিপীড়ন, সব গালিগালাজ সহ্য করে গেছেন। আল্লাহ নবী সব নির্যাতন নিপীড়ন সহ্য করে গেছেন। একটাই মাত্র উদ্দেশ্য, কালকে আমাদের ময়দানে আমার একটা উম্মত যেন জাহান্নামের আসামি হয়ে না দাঁড়ায়।
ভাই ও দোস্ত বুজুর্গ, নবীজির পেরেশানি একই বিষয় নিয়ে পেরেশানি, ক্ষমতা দখল করার পেরেশানি ছিল না, দশতলা বিশতলা বিল্ডিং বানানোর পেরেশানি ছিল না, অনেক মাল ও দৌলতের মালিক হওয়ার আকাঙ্ক্ষা ছিল না, আরবের নেতৃত্ব লাভের লোভ মোটেও ছিল না, পরমারূপসী সুন্দরী নারীকে বিয়ে করার চিন্তা ভাবনা মোটেও ছিল না। আল্লাহ নবীর চিন্তা ভাবনা একটাই, আল্লাহ নবী রাতের আধারে তো উম্মতের পেরেশানি, আল্লাহ নবী দিনের আলোতে তো উম্মতের পেরেশানি। আল্লাহ নবী সুস্থ অবস্থায় আছেন, উম্মতের পেরেশানি। আল্লাহ নবী অসুস্থ বয়োবৃদ্ধ, নামাজের জন্য মসজিদে যাবেন, সাহাবীর কাঁধের উপরে ভর করে দাঁড়িয়েছেন। মিশকাত শরীফের হাদিসের বয়ান। আল্লাহ নবী দাঁড়িয়েছেন, মসজিদে যাবেন, বেহুশ হয়ে জমিনে ফ্লোরের উপরে পড়ে গেছেন। অনেকক্ষণ পরে হুঁশ ফিরে এসেছে, আবার চেষ্টা শুরু করেছেন, দেখি আল্লাহর ঘর মসজিদে যাওয়া যায় কিনা। আল্লাহ নবী দাঁড়িয়েছেন, বেহুশ হয়ে জমিনে পড়ে গেছেন। এভাবে একবার নয় অনেকবার। এমন অসুস্থতার সময় পেরেশানি একটাই, পেরেশানি উম্মতের পেরেশানি। মহিলা প্যান্ডেলে অনেকের সমাগম হয়েছে, চেপে চেপে বসার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। সামনের দিকে আপনারা আপনাদের প্যান্ডেলে সামনের দিকে এগিয়ে বসুন, পিছনে অন্যান্য মা বোনদের বসার সুযোগ করে দিন। আল্লাহ নবী সব সময় উম্মতের পেরেশানি, নবীজি অসুস্থতার দিনেও উম্মতের পেরেশানি, অসুস্থতার দিনেও উম্মতের পেরেশানি। আল্লাহ নবী সফরের হালতে তো উম্মতের পেরেশানি। আল্লাহ নবী হজর বা ইকামতের অবস্থায় আছেন তো উম্মতের পেরেশানি। আল্লাহ নবী মক্কা মুকাররমায় সেখানে উম্মতের পেরেশানি। আল্লাহ নবী মদিনা মুনাওয়ারায় সেখানে উম্মতের পেরেশানি। আল্লাহ নবী বীরে জামালে তো উম্মতের পেরেশানি। আল্লাহ নবী বীরে মাউনায় তো উম্মতের পেরেশানি। আল্লাহ নবী হুদাইবিয়ার সন্ধিতে সেখানে উম্মতের পেরেশানি। আল্লাহ নবী বদরের ময়দানে সেখানে উম্মতের পেরেশানি। আল্লাহ নবী উহুদের ময়দানে সেখানে উম্মতের পেরেশানি। আল্লাহ নবী হুনাইনের ময়দানে সেখানে উম্মতের পেরেশানি। আল্লাহ নবী ইয়ারমুকের ময়দানে তো সেখানে উম্মতের পেরেশানি। আল্লাহ নবী খন্দকের ময়দানে তো সেখানে উম্মতের পেরেশানি।
এমনকি নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার পরও পেরেশানি আর পেরেশানি, শুধু উম্মতের পেরেশানি। ভাই দোস্ত বুজুর্গ, কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, সব নবীগণ নফসি নফসি বলে কান্না শুরু করবেন। আদম সফিউল্লাহ বলতে থাকবেন নফসি নফসি, নূহ নাজিউল্লাহ বলতে থাকবেন নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ বলতে থাকবেন নফসি নফসি, ইসমাইল জবিহুল্লাহ বলতে থাকবেন নফসি নফসি, মুসা কালিমুল্লাহ বলতে থাকবেন নফসি নফসি, ঈসা রূহুল্লাহ বলতে থাকবেন নফসি নফসি। একমাত্র বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে থাকবেন উম্মতে উম্মতে। আল্লাহু আকবার। আহ, উম্মতের জন্য কেমন পেরেশান হ্যাঁ ছিলেন। একটাই মাত্র উদ্দেশ্য, আমার উম্মত যেন জান্নাতের পথিক হয়ে যায়, আমার একটা উম্মতে যেন কিয়ামতের ময়দানে জাহান্নামের আসামি হয়ে না দাঁড়ায়। ভাই দোস্তর বুজুর্গ, আল্লাহ নবী সব নির্যাতন সব নিপীড়ন সহ্য করে গেছেন এই গরিব অসহায় উম্মতের জন্য, এই উম্মতকে জান্নাতমুখী করার জন্য, এই উম্মতকে আল্লাহমুখী করার জন্য, এই উম্মতকে দ্বীনমুখী করার জন্য, এই উম্মতকে মসজিদমুখী করার জন্য। আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে যাবে কিছু সময়ের মধ্যে। ইন্তেকালের পূর্ব মুহূর্তে পর্যন্ত আল্লাহর নবী উম্মত নামাজ নামাজ, উম্মত নামাজ নামাজ, উম্মত নামাজ নামাজ। আল্লাহর নবী ইন্তেকালের পূর্ব মুহূর্তে পর্যন্ত উম্মতকে নামাজের দাওয়াত দিয়েছেন, ডেকে ডেকে নামাজের কথা বলেছেন। কিন্তু আজ আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, পাঁচ ওয়াক্ত আযান। এই আযান মূলত আপনাদের পিয়ারা এলাকার মসজিদের মুয়াজ্জিন সাহেবের আওয়াজ নয়, এই আওয়াজ মূলত আরশে আজিমের আওয়াজ। এই আওয়াজ মূলত আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি আওয়াজ। প্রতিদিন একবার দুবার নয়, প্রতিদিন কমপক্ষে বিশ বার হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে বলে প্রতিদিন বিশ বার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের দিকে ডেকেছেন। আমরা কেমন কম বখত, কেমন কপাল পোড়া, আল্লাহ পাকের সেই কুদরতি আওয়াজ শোনার পরেও স্মার্টফোন নিয়ে ব্যস্ত থাকি। আল্লাহ পাকের এই কুদরতি আওয়াজ শোনার পরে আমরা টিভি টেলিভিশন নিয়ে ব্যস্ত থাকি। আল্লাহ পাকের এই কুদরতি আওয়াজ শোনার পরেও আমরা চাষ তুলে গল্পের আড্ডায় বসে থাকি, মসজিদের দিকে যাই না, মাওলার ডাকে সাড়া দেই না। আল্লাহ নবী এই উম্মতকে জান্নাতমুখী করার জন্য, ইসলামমুখী করার জন্য, দ্বীনমুখী করার জন্য আল্লাহ নবী পেরেশান অস্থির ছিলেন। সব ধরনের নির্যাতন নিপীড়ন স্বীকার করেছেন, সব ধরনের নির্যাতন নিপীড়ন স্বীকার করেছেন। কিন্তু আজ আমরা উম্মতের কি অবস্থা? নাফরমান উম্মত, নাফরমান উম্মত নামাজ পড়ে না, নামাজের দ্বার ধারে না, তারপরও দাবি হলো মুসলমান। মাহে রমজানের রোজা রাখে না, তারপরও দাবি হলো মুসলমান। হজ ফরজ হয়েছে, যাকাত ফরজ হয়েছে, সামর্থ্যবান অলসতা করে কৃপণতা করে হজের বিধান পালন করে না। প্রতি বছরের মাথায় কড়া গন্ডায় হিসাব করে করে যাকাত দেয় না, তারপর দাবি হলো মুসলমান। তারপর তার উপরে কুরবানি ওয়াজিব, সদকায়ে ফিতর ওয়াজিব, একটা বছর সদকায়ে ফিতর আদায় করে না, কুরবানি বিধান সে পালন করে না, তারপর দাবি হলো সে একজন মুসলমান। মিথ্যা বলতে বলতে, গীবত, পর নিন্দা, চুগলখড়ি করতে করতে জবান নাপাক, অশ্লীলতা, বেহায়াপনার ছবি ফিল্ম দেখে দেখে চক্ষুদয় নাপাক, গান শুনতে শুনতে কর্ণদয় নাপাক, তারপর দাবি হলো সে একজন মুসলমান। পর পুরুষের সাথে কথা বলার মজায় লিপ্ত হয়ে জিন্দেগি বরবাদ, পর নারীর সাথে কথা বলার মজায় লিপ্ত হয়ে জিন্দেগি বরবাদ, তারপর দাবি হলো সে একজন মুসলমান। সুদ, ঘুষ, মদ, গাঁজা ইত্যাদি হারাম মাল ভুগে মাতাল, তারপর দাবি হলো সে একজন মুসলমান। চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি জিনা ব্যভিচার ছাড়া আরাম পায় না, তারপর দাবি হলো সে একজন মুসলমান।
এভাবে গান বাদ্যযন্ত্র, T V, television, cinema, hand cinema, pocket cinema, এগুলোর আনন্দে দিশেহারা হয়ে জিন্দেগি বরবাদ। তারপর দাবি হলো সে একজন মুসলমান। দেশের জনগণের সম্পদ লুণ্ঠন করে, দেশের জনগণের সম্পদ বাহিরে পাচার করে, গরিবের হক নষ্ট করে, অযোগ্যকে যোগ্যতার আসনে পৌঁছায়, যোগ্যকে যোগ্যতার আসন থেকে বঞ্চিত রাখে। এভাবে দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করে, দেশের জনগণের হক নষ্ট করে, ইউনিয়নের সাধারণ গরিব অসহায় লোকদের হক নষ্ট করে, গরিবের হক নষ্ট করে, অন্যায়ভাবে অন্যের জমি তার দখলে রাখে, এতিমের মাল আত্মসাৎ করে, জাহান্নামের আগুনকে পেটের মধ্যে ঢুকায়। তারপর দাবি হলো সে একজন মুসলমান। আল্লাহর ঘর মসজিদে একদিনও যায় না, আল্লাহর ঘর মসজিদের সাথে তার সম্পর্ক নাই, অন্যান্য মহলের সাথে তার সম্পর্ক, যা নবীজির মাজার কেন্দ্র করে হয় না। আমাদের দেশে অনেক কর্মকাণ্ড হয় যা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার কেন্দ্র করে হয় না। এগুলা যদি ইসলামের মধ্যে থাকতো, এগুলা যদি শরীয়তের মধ্যে থাকতো, এগুলা যদি ইসলাম সমর্থন করত, কোরআন হাদিস যদি সমর্থন করত, তাহলে এগুলোর সবচেয়ে বড় সমাগম, এই ধরনের সবচেয়ে বড় মাহফিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার কেন্দ্র করে হতো। অথচ নবীজির মাজার কেন্দ্র করে এইসব কর্মকাণ্ড, এইসব বেদাত কুসংস্কার পালন করা হয় না। নবীজির মাজারে গিয়ে কেউ সেজদা করে না, নবীজির মাজারের নামে কেউ মান্নত করে না। আবু বকর, উমর, উসমান, আলীর মাজার কেন্দ্র করে এগুলো হয় না। কিন্তু আমাদের নামের অনেক মুসলমান মসজিদের সাথে সম্পর্ক নাই, নামাজের সাথে সম্পর্ক নাই, হালাল হারামের ব্যবধানের সাথে তার কোনো সম্পর্ক নাই, সম্পর্ক অন্যান্য মহলের সাথে। তারপরও দাবি হলো সে একজন মুসলমান। জিহাদের বিরুদ্ধে মুসলমান মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, কিন্তু জিহাদের বিরুদ্ধে কথা বলে, জিহাদের বিরুদ্ধে কথা বলে, তারপর দাবি হলো সে একজন মুসলমান। হজের বিরুদ্ধে কথা বলে, তারপর দাবি হলো সে একজন মুসলমান। পর্দার বিরুদ্ধে কথা বলে, তারপর দাবি হলো সে একজন মুসলমান।
আল্লাহ নবীকে আখিরি জামানার নবী বলে বিশ্বাস করে না। কোরআন সুন্নাহর সুস্পষ্ট ঘোষণা মুফতি আজম পাকিস্তান মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি কোরআনে হাকিমের নব্বইটি আয়াতের দ্বারা প্রমাণ করেছেন। এক দুই আয়াতের মধ্যে নয়, নব্বইটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। তিনার পরে আর নতুন করে কেউ নবী হয়ে আসবে না। অনেক নামধারী মুসলমান মুসলিম জামাত বলিয়া দাবি করে, কিন্তু আমাদের নবী মুস্তফাকে আখিরি জামানার নবী বলে বিশ্বাস করে না। গোলাম আহমদ কাদিয়ানীকে সে নবী বলে বিশ্বাস করে না। নাউজুবিল্লাহ। এত কিছুর পরে আমি মুসলমান, আমি মুসলমান, নামাজ নাই, রোজা নাই, হালাল হারামের ব্যবধান নাই, তারপর আমি মুসলমান, আমি মুসলমান। হজের বিরুদ্ধে, পর্দার বিরুদ্ধে, জিহাদের বিরুদ্ধে আমার বয়ান, তারপর আমি মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমান। এটা তো জমিনের স্লোগান, আসমানের শাহী ফরমান হলো না না না, তুমি না ফরমান, তুমি বেঈমান। যখন শুরু হয়ে যাবে কিয়ামতের ময়দান, জাহান্নাম বিকট শব্দ করে করে বাঘের মতো গর্জন করে করে আওয়াজ দিতে থাকবে, ধেয়ে আসবে তোমার দিকে জাহান্নামের অগ্নিশিখা লেলিহান। ওই কঠিন কিয়ামতের ময়দানে কাজে আসবে না। Life enjoy friend, life enjoy friend, অভিশপ্ত শয়তান ওই কঠিন কিয়ামতের ময়দানে থাকবে না, নাজাতের কোনো উপায় উপাদান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই নাজুক অবস্থার দিকে লক্ষ্য করে বলেন, বান্দা আর দেরি করো না, এ বান্দা আর দেরি করো না, আর দেরি করো না, হায়াতের গ্যারান্টি নাই, কার কোন সময় মৌতের ডাক এসে যায়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাকের শাহী ফরমান, হে বান্দা, হে বান্দা, আর দেরি করো না, আর দেরি করো না, এক্ষুনি তুমি হয়ে যাও সাচ্চা পাক্কা মুসলমান। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।
শুধু নামের মুসলমান হয়ে যেন আমরা জীবন পার না করি। আসুন আমরা সত্যিকার মুসলমান হওয়ার চেষ্টা করি, সত্যিকার নামাজি দিনদার হওয়ার চেষ্টা করি। আল্লাহ নবী নামাজ পড়তে পড়তে তিনার পা মুবারক পর্যন্ত ফুলে যেত। নবীর আশিক সাহাবায়ে কেরাম শরীয়ত ইসলামের বিধি নিষেধ বুঝে আসুক আর না আসুক, তিনারা শরীয়ত ইসলামের বিধি নিষেধ পালন করেছেন। শরীয়ত ইসলামের বিধি নিষেধ পালন করে করে তিনারা মারেফত হাসিল করেছেন, আল্লাহর সাথে গভীর সম্পর্ক কায়েম করেছেন। তাবিঈন তবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিন তিনাদের জীবন চরিত দেখেন, তিনাদের সম্পর্ক ছিল শরীয়তের সাথে, তিনাদের সম্পর্ক ছিল মারেফতের সাথে। তবে শরীয়ত পালনের মাধ্যমে তিনারা মারেফত হাসিল করেছেন। নামাজের মধ্যে মন বসে না, নামাজের মধ্যে স্বাদ পাওয়া যায় না। হ্যাঁ, মুজাহাদা করেছেন, সাধনা করেছেন, নামাজ বাদ দেন নাই, নামাজ পড়তে পড়তে নামাজের মাধ্যমে মারেফত হাসিল করেছেন, নামাজের মাধ্যমে আল্লাহর সাথে গভীর সম্পর্ক কায়েম করেছেন। দেখুন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বড় একজন আলেম ছিলেন, বড় পীর ছিলেন। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি, জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, তাদের কেউ আশিকে গান ছিলেন না, তারা আশিকে কোরআন ছিলেন। সবাই বড় বড় আলেম ছিলেন, শরীয়তের পাবন্দ ছিলেন, সুন্নতের পাবন্দ ছিলেন। ইসলাম ও শরীয়তের বিধি নিষেধ কোনটা বুঝে না আসলেও আপাদমস্তক পালন করে গেছেন। শরীয়ত পালনের মাধ্যমে তিনারা মারেফত হাসিল করার চেষ্টা করেছেন, পীর মুরিদের উঁচু আসনে পৌঁছার চেষ্টা করেছেন। আসুন আমরাও তিনাদের জীবন চরিত সামনে রেখে আমরাও শরীয়ত ও সুন্নত পালনের মাধ্যমে আমরাও কোরআন সুন্নাহর অনুসরণ অনুকরণ করে শরীয়ত ও মারেফতের স্বাদ অর্জন করার চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। খাজা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি তিনার বাড়িতে, তিনার খানকাতে একজন দশ বছর অবস্থান করে শেষ পর্যন্ত সে তার গাঠুরি, সে তার বিছানাপত্র কাঁধের উপরে করে নিয়ে দেশের দিকে রওনা। খাজা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, তুমি আমার এই খানকাতে প্রায় দশ বছর অবস্থান করলে, কি জন্য আসলে, কি জন্য এখন চলে যাচ্ছ, কিছুই তো আমাকে তুমি বলো নাই, কি ব্যাপার?
আল্লাহ বান্দা বলে, হে জুনায়েদ বাগদাদি, আমি আপনার খানকাহে আপনার দরবারে এসেছিলাম আপনার মুরিদ হওয়ার জন্য, আপনার ফয়েজ ও বরকত লাভের জন্য এসেছিলাম, কিন্তু দশ বছর অবস্থান করলাম। এই দশ বছরের মধ্যে আপনার মধ্যে কোনো কারামত, অলৌকিক ঘটনা আমি দেখতে পাই নাই। অনেকে বাতাসে উড়ে বেড়ায়, অনেকে গ্লাসের পানিতে ফু দিলে গ্লাস ফেটে যায়, তাবিজ দেওয়ার সাথে সাথে রুগী ভালো হয়ে যায়। এই ধরনের অদৃশ্য জগতের অনেক কথা বলে ফেলে। কেউ কেউ আবার কবর জগতেরও খবর দিয়ে দেয়, হ্যাঁ তোমার বাবা ভালো অবস্থায় আছেন, চক্ষু বন্ধ করে অদৃশ্য জগতের খবর দিয়ে দেয়। আপনার মধ্যে এই ধরনের কোন অলৌকিক ঘটনা বলে আমি দেখতে পাইলাম না খাজা, এই জন্য আমার আপনাকে বিশ্বাস হয় নাই, আপনাকে পীর বলিয়া খাজা বাবা বলিয়া বিশ্বাস হয় নাই, তাই আমি চলে যাচ্ছি। খাজা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি আল্লাহর বান্দাকে বললেন, তুমি চলে যাও, আমার কোনো আপত্তি নেই, আমার কাছে মুরিদ না হও এতে কোনো আমার আপত্তি নাই, তুমি আল্লাহর বান্দা একটা সাক্ষী দিয়ে যাও, এই যে দশ বছর আমার বাড়িতে তুমি অবস্থান করেছিলে, এই দশ বছরের মধ্যে আমাকে কোনো পর নারীর সাথে কথা বলতে, দেখা করতে কি দেখেছো? আল্লাহর বান্দা বলে, না না, আমি এই দশ বছরের মধ্যে আমি আপনাকে কোনো পর নারীর সাথে কথা বলতে, পর নারীর সাথে কথা বলার মজায় লিপ্ত হয়ে হতে, পর নারীর দিকে তাকাতে আমি আপনাকে পাই নাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ আল্লাহর বান্দা, বলো তো এই দশ বছরের মধ্যে আমাকে শরীয়ত ও সুন্নতের খেলাফ, শরীয়ত ও সুন্নতের বিপরীত কোন কাজ করতে দেখেছো কিনা? আল্লাহর বান্দা বলে, আমি সাক্ষী দেই, এই দশ বছরের মধ্যে আমি আপনাকে শরীয়ত পরিপন্থী, নবীজির সুন্নত পরিপন্থী কোনো কাজ করতে পাই নাই। খাজা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আল্লাহর বান্দা, এটাই তো সবচেয়ে বড় কারামত, শরীয়তের উপর, নবীর সুন্নতের উপর অটল অবিচল থাকা, জবানের হেফাজত করা, শরীয়তের নামে, মারেফতের নামে নোংরামিতে লিপ্ত না হওয়া, দৃষ্টিদ্বয়ের হেফাজত করা, জবানের হেফাজত করা, চরিত্রের হেফাজত করা, এটাই তো ইসলাম, এটাই তো শরীয়ত, এটাই তো মারিফত। এর চেয়ে বড় কারামত আর কি হতে পারে? আল্লাহু আকবার, আওয়াজ করে বলে আল্লাহু আকবার। আসুন আমরা সঠিক পথে অবস্থান করে আল্লাহ পর্যন্ত পৌঁছার চেষ্টা করি। সঠিক পথের দিক নির্দেশনা লাভের জন্য এই ধরনের মাদ্রাসার সাথে সম্পর্ক কায়েম করি, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক কায়েম করি।
দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথে সম্পর্ক কায়েম করি, সঠিক পথের দিক নির্দেশনা লাভের জন্য হক্কানি পীর বুজুর্গদের সাথে সম্পর্ক কায়েম করে তাদের হালকায় জেকেরে বেদাত মুক্ত হালকায় জেকেরে আমরা গিয়ে অংশগ্রহণ করি, এতে আল্লাহ পর্যন্ত পৌঁছা সহজ হবে, আল্লাহকে পাওয়া যাবে অতি সহজে মুজাহাদার মাধ্যমে, সাধনার মাধ্যমে। মারিফতের স্বাদ, শরীয়তের মিষ্টান্ন স্বাদ, তরিকতের মিষ্টান্ন স্বাদ লাভ করা সম্ভব হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী সারা জীবন মূল আলোচনার দিকে যায়, পেরেশান অস্থির ছিলেন এই উম্মতকে কিভাবে জাহান্নামের কিনারা থেকে উদ্ধার করা যায়, আমার একটা উম্মত যেন কিয়ামতের ময়দানে, আমার একটা উম্মত যেন কিয়ামতের ময়দানে জাহান্নামের আসামি হয়ে না দাঁড়ায়। এজন্য আল্লাহ নবী সব নির্যাতন নিপীড়ন সহ্য করে গেছেন। নফসি নফসি পর হোগে রোজে মাহশর সারে পয়গম্বর, নফসি নফসি পর হোগে রোজে মাহশর সারে পয়গম্বর, উম্মতি উম্মতি পর হোগে মিম হাও মিম দাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব নবী রাসূলগণ যে পরিমাণ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, এটা আমাদের নবী মুস্তাফা তার চেয়ে বেশি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। আর সেই নবীর রক্তমাখা দিন, রক্তমাখা সুন্নত যদি আমরা হেলায় দুলায় ভুলে যাই, নবীর রক্তমাখা দিন, নবীর রক্তমাখা সুন্নতের আলোয় জীবনকে আলোকিত বানাতে না পারে, কিয়ামতের ময়দানে নবীজির সামনে উম্মত বলে পরিচয় দেয়া মহা মুশকিল হয়ে দাঁড়াবে। ভাই দোস্তার বুজুর্গ, নবীর সাহাবীগণ সত্যিকার মুসলমান ছিলেন। নবীর সাহাবীগণ আমাদের মতো, আমার মতো নামের ইমানদার, নামের মুসলমান ছিলেন না, সত্যিকার মুসলমান ছিলেন, সত্যিকার ইমানদার ছিলেন, যার কারণে তিনারা দুনিয়াতেও সফল কাম হয়েছেন। অস্ত্রের শক্তি ছিল না, ধনবল জনবল ছিল না, তারপরও তিনারা বিজয়ের পতাকা উড্ডীন করেছেন, দুনিয়াতে সফল হয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুর সার্টিফিকেট নিয়ে, জান্নাতের সার্টিফিকেট নিয়ে তেনারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এটা আরেক গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ আকীদা। সাহাবায়ে কেরামের ব্যাপারে আমাদের আকীদা বিশ্বাস যেভাবে রাখা দরকার সেভাবে রাখতে হবে। আমলের চেয়ে আকীদা বিশ্বাসের গুরুত্ব বেশি। আমল জরুরি, আকীদা বিশ্বাস জরুরি, তবে আমলের চেয়ে আকীদা বিশ্বাসের গুরুত্ব বেশি। একজন নামাজ পড়ে না, তবে নামাজের গুরুত্ব বিশ্বাস করে, বলতে হবে তার নামাজের আমল নাই, তবে নামাজের ব্যাপারে তার ঈমান ঠিক আছে। একজন অলসতা করে রোজা রাখে না, তবে রোজার গুরুত্ব বিশ্বাস করে, রোজা ফরজ বলে সে বিশ্বাস করে, বলতে হবে তার রোজার আমল নাই, তবে রোজার ব্যাপারে তার ঈমান ঠিক আছে। একজনের চেহারায় দাড়ি নাই, তবে দাড়ির গুরুত্বকে বিশ্বাস করে, বলতে হবে তার দাড়ির আমল নাই, তবে দাড়ির ব্যাপারে তার ঈমান ঠিক আছে। কিন্তু অবস্থা যদি বিপরীত হয়, নামাজের গুরুত্বকেই বিশ্বাস করে না, খোঁড়া যুক্তি দিয়া জোড়া তালি দিয়ে।
আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি এখন আমাদের মঞ্চের দিকে আসে। আপনারা, আমি সবার পক্ষ থেকে প্রধান অতিথিকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের প্রধান অতিথি সাবেক মেয়র, প্রধান অতিথি সাবেক মেয়র সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বিশেষ অতিথি মিজানুর রহমান বাবলু ভাই।